হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ বাড়িতে বিয়ে। আমার বাড়ি কিন্তু সুন্দরবনে। আমার বাড়িতে দেখেন আজ দিদির বিয়ে। বিয়ে হয়েছে, বিরাট কান্নাকাটি করছে। এটা কিন্তু মেয়ের বাবা। মেয়ের বাবাও কান্নাকাটি করছে, মেয়েও কান্নাকাটি করছে। যত হোক প্রথম বিয়ে, বিরাট কান্নাকাটি করছে। পাশে টোপর মাথা দিয়ে আছে, ওটা কিন্তু বর। মেয়ের জ্যাঠা নীল কালারের জামা পরে আছে, ওটা কিন্তু মেয়ের জ্যাঠা। মেয়ে কান্নাকাটি করছে, মেয়ের দাদাও কান্নাকাটি করছে, মেয়েও কান্নাকাটি করছে। আমাদের পাড়ার লোক সবাই এসছে। বর আর বউয়ের গাড়িতে তুল দিতে যাচ্ছে সবাই। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দেখেন। ব্যান্ড পার্টির দল সবাই গাড়িতে তুলে দিতে যাচ্ছে। পাড়ার লোক সত্যি বিশাল কান্নাকাটি করছে। মেয়ে তো বেশি কাঁদছে, মেয়ের মাও কান্নাকাটি করছে। মেয়ের মার কাঁদতে কাঁদতে ফিট লেগে গিয়েছে। যত একটা মেয়ে মনে বুঝতে পারছে না, মনে বুঝ দিতেই পারছে না। যদিও স্বামীর ঘরে তো যেতে হবে মেয়েদের। তাহলে আমরা হেঁটে মেয়ে জামাইকে, মেয়ে বরকে গাড়িতে তুলে দিতে যাচ্ছি। দেখেন গাড়িতে উঠেও বিরাট, দেখেন গাড়িতে উঠেও কান্না কান্নি। গাড়িতে তাহলে তুলে দিলাম বর বউকে। দেখেন গাড়িতেও কাঁদছে। এলাকার লোক দেখেন সবাই যেন কাঁদছে। এটা কিন্তু ও ছোট ভাই আর ছোট কাকি। পাশে দাঁড়িয়ে আছে ছোট কাকি। মাটির থালাতে সাদা ভাত নিলাম।
মিষ্টি নিলাম, চিকেন নিলাম, এক গ্লাস দুধ নিলাম, খাচ্ছি। সাদা সাদা ভাত নিলাম, মাংস নিলাম। কত সুন্দর করে ঘরটা সাজিয়ে রেখেছে। সব মাটির সব খুঁড়িতে দই আছে, মিষ্টি আছে, চাটনি পাঁপড় সব কিছুই আছে। শসা আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, পাঁপড় ভাজা আছে, পায়েস আছে, চাটনি আছে। চাটনি খাচ্ছি। আরও আছে সাদা ভাত, মাংস আছে, আমি খাচ্ছি। তালি ভাত খাচ্ছি। ডাল দিয়েছে, সবজি দিয়েছে অনেক রকমের, একটা ফুলকপি দিয়েছে, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা স্যাঁচড়া বানিয়েছে কত সুন্দর করে। মাছ ভেজে নিয়ে এসছে, কত সুন্দর লাগছে, খেতেও তো ভালো লাগবে আপনাদের, দেখলে জিভে জল চলে আসবে। আমার বিয়ে বাড়ি আমার তো খেয়ে ভালো লাগছে অনেক। আমার তো বিয়ে বাড়ি খেয়ে ভালো লাগছে, হয়তো আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। সুন্দরবনবাসীদের ভিডিও, কত মানুষ হইচই করছে, দেখলে দেখতে ইচ্ছা হবে যে সত্যি একটা বিয়ে হচ্ছে। সুন্দরবন মানুষেরা বিশাল সৎ। দেখেন কত মানুষ বিয়েতে এসেছে এবং সব হাতে হাতে কাজ এগিয়ে দিচ্ছে। সাদা ভাত খাবো, তালি চাটনি নিলাম, পাঁপড় নিলাম, নুন নিলাম একটু, লেবু নিলাম, শসা নেব, পেঁয়াজ নেব, পায়েস নেব, সাদা ভাত নেব, মাংস নেব একটু। নিয়ে আমি মাখাচ্ছি, এবারে খাবো। সত্যি বিয়েতে এসে খুব ভালোই লাগছে। বহুত মানুষ, বিরাট ভিড় জমেছে। সুন্দরবনবাসীরা সব একত্র হয়ে সব দেবাথোবা করছে। তাহলে আমি এখন খাচ্ছি, ভালো লাগছে। সুন্দরবন মানুষদের সত্যি মিল। তাহলে আমি খাচ্ছি, খুব ভালো লাগছে। রসগোল্লা আর বটফল, পাঁপড়, চাটনি, পায়েস। নমস্কার, ফুল ভিডিওটা দেখবেন।